Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class twelve থেকে কিছু গল্প ও কবিতা থেকে এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার আলোচনা করে দিয়েছি। আজকে বন্ধুরা আমি এসএকিউর কোশ্চেন এবং তার অ্যান্সার আজ আলোচনা করে দিচ্ছি ভাত গল্প থেকে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও। তাহলে বন্ধুরা আজকে আমি তোমাদের ভাত গল্প থেকে এসএকিউর কোশ্চেন ও তার অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। আমার প্রথম প্রশ্ন, এই জন্য হোমযজ্ঞ হচ্ছে, হোমযজ্ঞের কারণ কি? মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। বড় বাড়ির বুড়ো কর্তা অসুস্থ, তার লিভারে ক্যান্সারের জন্য মৃত্যু আসন্ন, তাই তাকে বাঁচানোর জন্য হোমযজ্ঞ করা হচ্ছিল। ঝিঙে শাল চাল এবং রামশাল চাল কি কি দিয়ে খায়? মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্পে বড় বাড়িতে নানা রকম চালের ভাত রান্না করা হতো। ঝিঙে শাল চালের ভাত নিরামিষ ডাল তরকারি দিয়ে খাওয়া হয় এবং রামশাল চালের ভাত মাছ দিয়ে খাওয়া হতো। তিন নম্বর প্রশ্ন, ভাত গল্পে মোটা সাপটা চাল খেত কারা? মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্পে বড় বাড়িতে সবার জন্য নানা রকম চালের ভাত রান্না করা হতো। বামুন এবং ঝি চাকরের জন্য মোটা সাপটা চালের ভাত রান্না করা হতো। চার নম্বর প্রশ্ন, মেজ বউ শাশুড়ির জন্য কি কি মাছ রান্না করেছিল? মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্পে মেজ বউ শাশুড়ির জন্য নানা রকম মাছ রান্না করেছিল। তার মধ্যে যেমন ছিল ইলিশ, পাকাপোনা, চিতল, ট্যাংরা এবং বড় ভেটকি মাছ। পাঁচ নম্বর প্রশ্ন পাঁচ নম্বর প্রশ্ন উনি হলেন দেবতা সেবিকা, কার সম্বন্ধে বলা হয়েছে? মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এই গল্পে উনি বলতে এখানে বড় পিসিমার কথা বলা হয়েছে। ছয় নম্বর প্রশ্ন, যজ্ঞের জন্য কি কি কাঠ আনা হয়? মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্পে বড় বাড়িতে যজ্ঞের জন্য নানা রকম কাঠ আনা হয়েছিল। তার মধ্যে ছিল বেল, কেওড়া, তেঁতুল, বট, অশ্বত্থ এবং সমস্ত কাঠ আধমন করে আনা হয়েছিল। সাত নম্বর প্রশ্ন, শ্বশুর বড় বউয়ের কাছে কিসের মতো ছিল? মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্পে শ্বশুর মশাই অর্থাৎ বুড়ো কর্তা বড় বউয়ের কাছে ঠাকুর দেবতার মতো ছিল। আট নম্বর প্রশ্ন, বড় বাড়ির চাল কে কার মাধ্যমে লুকিয়ে বিক্রি করত? মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্পে বড় বাড়ির বড় কর্তার বোন বড় পিসিমা বাড়ির পরিচালিকা বাসিনীর হাত দিয়ে লুকিয়ে চাল বিক্রি করত। নয় নম্বর প্রশ্ন, এ গল্পে গ্রামে সবাই শুনেছে কোন গল্প? মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। বড় বাড়িতে কাজ করত বাসিনী, আর তাদের বাড়িতে নানা রকম চালের ভাত রান্না করা হতো। তাই গ্রামের লোকেরা শুনেছিল বাসিনীর মনিব বাড়িতে হেলায় ঢেলায় ভাত। দশ নম্বর প্রশ্ন, ওই পাঁচ ভাগে ওই পাঁচ ভাগে ভাত হয়, পাঁচ ভাগের নাম কি? মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। বড় বাড়িতে পাঁচ ভাগে ভাত রান্না করা হতো। সেগুলি ছিল ঝিঙেশাল, রামশাল, কনকপানি, পদ্মজালি ও মোটা সাপ্তা ধানের চাল। এগারো নম্বর প্রশ্ন, রান্না খিচুড়ি তার খাওয়া হয়নি, কার কেন খিচুড়ি খাওয়া হয়নি? মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। বন্যার সময় উৎসবের বউ ছেলেমেয়েরা ভেসে যাওয়া যাওয়া তাদের কিছুদিন পাগলের মতো করে সে খুঁজেছিল, তাই তার রান্না খিচুড়ি খাওয়া হয়নি। বারো নম্বর প্রশ্ন, সতীশ মিস্ত্রি কি কি ধানে মোড়ক লেগেছিল? মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্পে সতীশ মিস্ত্রি তিন রকম ধানে মোড়ক লেগেছিল। সেগুলি ছিল হরকুল, পাটনাই এবং মোটা। সাত তেরো নম্বর প্রশ্ন, লোকটি কি নামে পরিচিত? মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্পে লোকটির নাম উৎসব নাইয়া হলেও তাকে সবাই উৎসব নাইয়া বলে ডাকত। চোদ্দ নম্বর প্রশ্ন, মন্দিরের চাতালে কয়টি ছেলে তাস খেলছিল? মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্পে মন্দিরের চাতালে তিনটি ছেলে তাস খেলছিল। উৎসব বড় বাড়ি থেকে বেরিয়ে সেখানে গিয়েই বসেছিল।
আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আমার এই প্রশ্ন এবং উত্তরগুলো বুঝতে পেরেছো। আর তোমরা দেখবে টেস্ট পেপারে আরও এই ধরনের প্রশ্ন আছে, এসিকিউর কোশ্চেন, সেগুলো তোমরা যদি একটু ঘরে প্র্যাকটিস করো তাহলে দেখবে পরীক্ষার সময় অসুবিধা হবে না। আর এই ভাত গল্পটা একটু ভালো করে পড়ে নিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।